প্রবল ঝড় এসে তোমার জীবনকে তছনছ করে দিয়েছিল, কিন্তু তুমি কি জানো মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছে তোমাকে জানানোর জন্য যে তোমার জীবনে এখন সেই মহাপ্রলয়, সেই ঝড় থামার সময় এসেছে। এখন তুমি তোমার জীবনে খুঁজে পাবে শান্ত, স্নিগ্ধ এক মিষ্টি অনুভূতি, কারণ মহাবিশ্ব তোমাকে নিজে থেকেই সুখ শান্তি দিতে এসেছে। এই পৃথিবীর সব সুখ এখন তোমার জন্য অপেক্ষা করছে। তুমি সামনের দিকে যত এগিয়ে যাবে, দেখবে তোমার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল। তোমার জন্য অপেক্ষা করছে নতুন কিছু, নতুন নতুন মানুষদের সাথে তোমার পরিচয় হবে, নতুন নতুন মানুষদের সাথে তোমার বন্ধুত্ব হবে এবং যারা তোমাকে আঘাত দিয়েছে, যারা তোমার জীবনে ঝড় তুলেছে, সেই ঝড় তোমাকে থামিয়ে দিয়েছিল, কিন্তু তোমাকে ভেঙে দিতে পারেনি, কারণ তোমাকে ভাঙার জন্য নয়। তুমি এমন একজন ব্যক্তি যার মনে প্রবল আত্মবিশ্বাস আছে। আজ তোমার আত্মবিশ্বাস এবং তোমার অনুভূতি এক বিশেষ গভীরতায় প্রকাশ পেয়েছে। universe তোমাকে নিজের সন্তান মনে করে। মহাবিশ্ব তার সন্তানকে কখনোই দূরে সরিয়ে রাখতে পারবে না। তিনি তোমার প্রত্যেকটা দুঃখ, প্রত্যেকটা কষ্ট, প্রত্যেকটা অনুভূতি দেখেছেন। তাই তিনি সিদ্ধান্ত নিয়েছেন এখন তোমার জেতার সময়। কেউ তোমাকে হারাতে পারবে না। শুধু তুমি প্রতিজ্ঞাবদ্ধ হও, নিজের কাছে তুমি প্রতিশ্রুতি নাও যে তুমি আর কখনো কোনো কঠিন পরিস্থিতি এলেও নিজেকে দুর্বল করবে না। নিজেকে আত্মসচেতনমূলক কাজে নিয়োজিত রাখো। নিজের আত্মাকে তুমি সচেতন রাখো, কারণ তোমার চারপাশে তোমার বন্ধুরাই শত্রুরূপে ঘুরে বেড়াচ্ছে। যাদেরকে তুমি আপন মানুষ ভাবছ, তারাই তোমার সাথে ছলনা করছে। তোমার সাধারণ জীবনে তুমি হয়েছ তাদের ছলনার শিকার। নিজেকে নিজে রক্ষা করা বড়ই কঠিন কাজ, তবুও তোমায় বলবো, তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তোমাকে নিজের ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আগামীর পথে এগিয়ে চলতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, কারণ তুমি এখন তোমার উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছ।
অ্যাঞ্জেলরা তোমার কষ্ট দুঃখ দেখেছে, কিন্তু অ্যাঞ্জেলরা তুমি না ডাকা পর্যন্ত তো আসেনি। তুমি আরও আগেই এই কষ্ট থেকে মুক্তি পেতে পারতে, কারণ ঈশ্বরের কাছে বার্তা পৌঁছেছে অনেকটা দেরি হয়েছে। আর তুমি যদি তোমার জীবনকে দ্রুতই কষ্টমুক্ত করতে চাইতে, তোমাকে সেই বার্তা পাঠাতে হতো অ্যাঞ্জেলদের কাছে, যারা তোমার জীবনে সুখের বন্যা বইয়ে দিত, যারা তোমাকে এই দুঃখের কঠিন পরিস্থিতি থেকে দূরে সরিয়ে নিত। তুমি কি জানো universe তোমাকে সেই সব কিছু দেবেন তুমি যা কিছু পাওয়ার যোগ্য। মহাবিশ্ব তার অসীম ক্ষমতা প্রয়োগ করবে তোমার জীবনে, তোমাকে ঝুট ঝামেলা মুক্ত করবে, তোমাকে কঠিন পরিস্থিতি থেকে বার করে আনবে। এখন তুমি সুখ, শান্তি, আনন্দের অনুভূতি খুঁজে পাবে। এক নতুন জগৎ, যে জগতে তুমি প্রবেশ করতে চলেছ। তোমার জন্য আছে শুধু সুখ, শান্তি, সাফল্য। সেখানে নেই কোনো দুঃখ, নেই কোনো ঝামেলা, নেই কোনো হিংসা, নেই কোনো আক্রমণাত্মক কিছু। এখন কেবল তুমি সেই সুখের সাগরে পাড়ি দিতে চলেছ, আর এই সুখের সাগরে তোমাকে টেনে নিয়ে আসছেন স্বয়ং ঈশ্বর, universe. মহাবিশ্বের কাছে তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ একমাত্র অসীম ক্ষমতা সম্পন্ন শক্তিশালী সেই অদৃশ্য শক্তি তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছতে সহায়তা করতে এসেছে, তোমাকে শক্তিশালী করতে এসেছে, তোমাকে সচেতন করতে এসেছে, তোমার আত্মসচেতনতা বৃদ্ধি করতে এসেছে, তোমাকে আত্মনির্ভর করতে এসেছে। তোমার দুঃখ দুর্দশার দিন এখন শেষ। এখন তুমি তোমার জীবনে যা কিছু পাবে সব কিছুতেই থাকবে সুখ, শান্তি, সাফল্য। এই বার্তা শুধু তোমার অন্তর থেকে গ্রহণের প্রয়োজন। তুমি কি সত্যিই এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করছো, নাকি অবিশ্বাস, অস্বীকার, সংশয়তার বশে তুমি এই বার্তা গ্রহণ করনি, নাকি গ্রহণ করছো শুধুমাত্র কান দিয়ে শুনছো আর ভুলে যাচ্ছ? এই বার্তার সাথে কোনো অনুভব বা অনুভূতি তোমার মিলেমিশে একাকার হয়নি। যদি এমনটা না হয় তাহলে জেনে রেখো, সত্যি তুমি এক হতভাগী অথবা হতভাগা।
তোমার দুর্ভাগ্য তোমার পিছু ছাড়বে না। আর যদি এই বার্তা তোমার অন্তরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়, তুমি অনুভবে অনুভব করতে পারো, তোমার অনুভূতিতে প্রকাশ পায়, তুমি একটা আলাদা প্রশান্তি অনুভব করো, তোমার মধ্যে এক দৃঢ় বিশ্বাস জেগে ওঠে, তাহলে জেনে রেখো এই বার্তা তোমার কাছে আশীর্বাদের বার্তা, যা তোমার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে এসেছে, যা তোমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এসেছে। মহাবিশ্বকে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ একমাত্র universe তোমার জীবনে সেই সকল কিছু এনে দিতে পারে যা বহু দুষ্প্রাপ্য। I am sorry, please forgive me. Thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমার ছত্রছায়ায় তোমার চারপাশে আমরা রয়েছি। তুমি আমাদেরকে রক্ষা করার জন্য কতই না সংকেত পাঠাও, আমরা তা বোঝার চেষ্টাও করি না। আমরা ক্ষমা প্রার্থী এবং কৃতজ্ঞতা জানাই। তোমাকে আমরা ভালোবাসি, তুমি আমাদের অনুভবে আছো। তোমার শক্তি দ্বারা তুমি আমাদের সর্বদা শক্তিশালী করে তুলেছ। তোমার কাছে আমরা চিরকৃতজ্ঞ। Thank you universe, thank you universe. যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিন, মহাবিশ্বের শক্তিকে জানার সুযোগ করে দিন। পজিটিভ চিন্তা করুন, ইতিবাচক চিন্তা, ইতিবাচক শক্তি আপনার মধ্যে ইতিবাচকতা তৈরি করবে এবং আপনাকে সত্যের পথে পরিচালিত করবে। Thank you. এই বার্তা শুধু শোনার জন্য নয়, এই বার্তা গ্রহণের জন্য, অন্তর থেকে, আত্মা থেকে।